আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক গরম পড়েছে, তাই না? এই গরমে যারা চা খাবে তারা টুরু চা লাভার। যাই হোক, বিষয়টা ফান না, ফান নিয়ে কথা বলতে আসি নাই। যেটা বলতে এসেছি, সাধারণ জনগণ হিসাবে বলা উচিত, যেহেতু খুব ভাইরাল হয়েছে বিষয়টা। বিষয়টা হচ্ছে মা আর ছেলের বউর মাঝে কারো মন রক্ষা না করতে পেরে লোকটা শেষমেশ যা করলো তো করলোই, দুনিয়া ছেড়ে চলে গেল। কিছু কিছু মায়েরা আছে, হ্যাঁ, তারা বিয়ের পরে ছেলে মানে ওরকম স্পেস দিতে চায় না। সেটা শুধু ছেলের মা না, মেয়েদের মাও। তারা মানে কোনোভাবেই মানতে পারে না তার মেয়েটার বিয়ে হয়েছে, সে এখন পরে সংসার করবে। বা ছেলের মাও কখনো কোনোভাবেই মানতে পারে না ছেলেটার বিয়ে হয়েছে, সে এখন অন্যের মেয়েকে নিজের করে নেবে, তার মাতবরি সব জায়গায় থাকবে। এরকম সবাই না, কিছু কিছু। যাই হোক, যেই অঘটনটা ঘটেছে সেটা আসলে একটা জিনিস চিন্তা করেন, মায়ের কিন্তু আরও ছেলে আছে, কিন্তু মেয়েটার কিন্তু আর স্বামী নাই, মেয়েটা কিন্তু সর্বস্ব হারিয়ে গেছে। মানে স্বামী যার না থাকে পৃথিবীতে তার মতো অসহায় আর কেউ নাই, আর কেউ হতেও পারে না। যারা মানে অনেকেই আছে যে না, এগুলো পরোয়া করে না, রাফ অ্যান্ড টাফ চলাফেরা করে, তাদের বিষয় আলাদা। তা আমি মনে করি পৃথিবীতে স্বামী ছাড়া, যদি স্বামী না থাকে, স্বামী ছাড়া ওই দুনিয়া অন্ধকার। আচ্ছা, যাই হোক, এই ঘটনা ঘটেছে 2 দিন। তো এখন বিষয়টা হচ্ছে, সাদা শার্ট পরা, মাথায় গামছা পেঁচানো একটা মেয়ে তার পিতাকে মানে তার বাবাকে যা করলো সেটা অবশ্যই সবাই হয়তো জানেন। তার অভিযোগ ছিল সে মানে তার বাবা তাকে ধর্ষণ করত। হতে পারে, ঠিক আছে, এই দুনিয়ায় না হওয়ার মতো কোনো কিছু অসম্ভব না। বাট আমার ভিডিওটা না দেখা পর্যন্ত আমি বিশ্বাস করতেছিলাম যে না, মেয়েটা যা করেছে আলহামদুলিল্লাহ ভালো কাজ করেছে। কিন্তু মেয়েটার মানে তার আচরণ, তার কথাবার্তা বলার ধরন, তার পোশাকের মানে পোশাক পরার ধরন আমার কাছে মোটেও স্বাভাবিক মনে হয়নি। প্রত্যেকটা বাবাকে আমি বলবো, মেয়ে মানে মা।
আমি মনে করি কোনো সুস্থ বাবা তার মেয়ের সাথে এরকম কাজ করবে না, রাইট? আর এই মেয়েটা যেটা করলো, আমি তার মানে ভিডিও যদি না দেখতে পাইতাম তাহলে হয়তো এটা আমি মনে প্রাণে বিশ্বাস করতাম এবং মেয়েটাকে সেলুট দিতাম যে এই মেয়েটা যা করেছে বেস্ট করেছে এবং এটা সবার জন্য একটা শিক্ষণীয়। কিন্তু কেন জানি কোথা থেকে আমার মনে হচ্ছে মেয়েটা নেশাগ্রস্ত এবং মেয়েটার কোনো প্রবলেম ছিল। যাই হোক, এটা মানে সঠিক তদন্ত দরকার। আর সঠিক তদন্ত মানে সঠিক তদন্ত দরকার। আর একটা কথা, ইম্পর্ট্যান্ট কথা, আপনারা অনেকেই ভিডিওটা আপনারা ভাইরাল করে দিচ্ছেন, বিভিন্ন পেজে পোস্ট করতেছেন। যারা পেজ চালান তারা মোটামুটি এই ধরনের ভিডিও মোটেও আপনারা দিবেন না, এতে আপনাদের পেজে প্রবলেম হবে, আইডিতে প্রবলেম হবে, একদম নাই হয়ে যাবে। তো এটা আপনারা একদমই শেয়ার করবেন না, মানে আপনাদের নিজেদের পেজে শেয়ার করবেন না, আপলোড করবেন না, ডাউনলোড করবেন না, এতে কিন্তু আপনাদের পেজে প্রবলেম হবে। এটা সাময়িক ভাইরাল হবে, দেখবেন সবাই কিন্তু সাময়িকভাবে পেজে পোস্ট পোস্ট করবে, কিন্তু যদি কোনো প্রবলেম ক্রিয়েট হয় সেটা কিন্তু আপনার সমস্যা হবে, আপনার পেজের জন্য সমস্যা হবে, আপনার আইডির জন্য সমস্যা হবে, এটসেট্রা এটসেট্রা। মানে মোট কথা সমস্যা হবে, হবে, নিশ্চিত হবে, এটা ধরে রাখেন। আপনারা কেউ এই ধরনের ভিডিও আপলোড করেন না। আর কোনো মানে ভায়োলেন্স হয় এরকম টাইপের কোনো কথা সরাসরি লিখবেন না, মুখে উচ্চারণও করাটা উচিত না। এগুলো ফেসবুক, ইউটিউব সবাই এগুলো ফলো করে, যাতে পরিবেশ নষ্ট না হয়। ওরা চেষ্টা করে পরিবেশটাকে সুস্থ রাখার জন্য। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, আবার কথা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর গরমে বেশি বেশি করে পানি খাবেন। ওকে, আল্লাহ হাফেজ।